মারিছে মারিছে।
সকাল সকাল গোপালপুর এলাকায় পাটের ক্ষেত থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। এদিন সকাল দশটা নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালপুর এলাকায় স্থানীয় পাটের জমি থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার কথা জানাজানি হতে স্থানীয়রা ছুটে আসেন ওই মৃতদেহ দেখতে। পাশাপাশি খবর দেওয়া হয় স্থানীয় বালুরঘাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বালুরঘাট থানার পুলিশ। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন বলে সূত্রের খবর। তবে ওই যুবকের দেহ ঠিক কিভাবে গোপালপুরের জল ট্যাঙ্কি সংলগ্ন পাটের জমিতে এলো, ওই যুবকের পরিচয় বা কি, পুরো ঘটনা তদন্ত করে দেখছে বালুরঘাট থানার পুলিশ। তবে তীব্র দাবদাহে এবং চরম ভ্যাপসা গরমে ওই যুবকের মৃতদেহ থেকে হালকা গন্ধ ছড়াচ্ছে বলে স্থানীয়রা জানান। ওই মৃত যুবকের আনুমানিক বয়স চব্বিশ বছর বলে জানা গিয়েছে। খবর করার সময় সকাল এগারোটা পর্যন্ত ওই যুবকের কিন্তু কোনো পরিচয় মেলেনি। গোপালপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.